আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডাক্তার আব্দুল্লাহ তাহের জামাতের নায়েবে আমির। নায়েবে আমির শব্দটা তারা তাদের মতো করে ব্যবহার করে। আমাদের অন্যান্য যে গতানুগতিক রাজনৈতিক দলগুলো রয়েছে সেখানে এই পদবিটি সহসভাপতি, এরকম একটি পদ। তো এই ভদ্রলোক সাবেক সংসদ সদস্য এবং এই মুহূর্তে জামাতের one of the top three, তিনজন গুরুত্বপূর্ণ নেতা, জনাব আমির এবং জনাব সাধারণ সম্পাদক জনাব গোলাম পরওয়ার এবং জনাব নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ তাহের। এর বাইরে আরও জামাতের প্রায় ডজন খানেক গুরুত্বপূর্ণ নেতা আছেন যারা এই সময়টিতে জনগণের সম্মুখে আসছেন। জামাত সেই 2009 সন থেকে আমি টকশো শুরু করি। তো সাধারণত জামাতের লোকজন টকশোতে আসতে চাইতেন না। আমি দুইবার জিল্লুর রহমান সাহেবকে কনভিন্স করে দুজন অতিথিকে আমি ডেকেছিলাম, মূলত আমার ইন্টারেস্টে। একজন ছিলেন জামাতের হামিদুর রহমান আজাদ, তখন সংসদ সদস্য ছিলেন, এবং ওই অনুষ্ঠানের মাধ্যমে তার সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক স্থাপন হয় এবং সেই সম্পর্কটি এখনো বন্ধুত্বের পর্যায়ে রয়ে গেছে। হামিদুর রহমান আজাদ, ডক্টর হামিদুর রহমান আজাদ। আর একজন হলেন জনাব তাজুল ইসলাম, এখন যে চিফ প্রসিকিউটর রয়েছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের, অপরাধ ট্রাইব্যুনালের। তো ওনার সঙ্গে যখন দেলোয়ার হোসেন সাঈদীর বিচার হচ্ছিল বা যুদ্ধাপরাধের বিচার হচ্ছিল, তিনি প্রায় সবার পক্ষেই ওকালতি করছিলেন। ওই সময়টিতে চ্যানেলের তৃতীয় মাত্রার একটি অনুষ্ঠানে আমি জিল্লুর সাহেবকে বললাম যে ওই ভদ্রলোককে ডাকেন। তো ওই সময়টিতে আমার ব্যক্তিগতভাবে জামাতের প্রতি একটা দুর্বলতা ছিল। দুর্বলতা ছিল আওয়ামী লীগের অত্যাচার এবং অতি নির্যাতনের কারণে। আমার কাছে মনে হলো যে তারা কথা বলতে পারছেন না, তাদের আদর্শ তারা প্রচার করতে পারছেন না। যদিও ব্যক্তিগতভাবে জামাতের যে ধর্মতত্ত্ব, থিওলজি, ওহাবিবাদ, তারপরে মওদুদিবাদ, এই বিষয়গুলোর সঙ্গে আমার দ্বিমত রয়েছে। আমি ইসলাম বলতে যেটি বুঝি এটা মধ্যপন্থা, যেটিকে অনেক আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন, ঠিক সেই আহলে সুন্নাত ওয়াল জামাতের মতো করে ধর্মকর্ম করা, আবার একই সঙ্গে জামাত যেটা অপছন্দ করে, অর্থাৎ এই যে পীর, মাজার, কবর পুজো করা, এগুলো নিয়ে বাড়াবাড়ি করা, এই বিষয়গুলো আমার পছন্দ নয়। তবে আমার সাথে এই দুই গ্রুপেই একটা দূরত্ব। সেই দূরত্বটা হলো জামাত যেভাবে মাজার পূজারীদেরকে, পীর পূজারীদেরকে বা যারা পীরতন্ত্র করেন তাদেরকে ঘৃণা করে, তাদেরকে প্রতিরোধ করতে চায়, তাদেরকে অপদস্থ করতে চায়, এই জায়গাটাতে আমি দ্বিমত পোষণ করি।
আবার আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা লোকজন রয়েছেন তাদের একটা ধারণা যে তারা ছাড়া অন্য মতাদর্শে যারা লোকজন তারা ভালো না, অনেকে কাফের, অনেকে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে। আপনি কিছু আলেম ওলামা যারা আছেন, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের ধারক বাহক বা মুখ্য আলেম হিসেবে মনে করেন, দেখবেন যে এরা খুবই অহংকারী, প্রচণ্ড অহংকারী, এবং তারা খুব গালাগালি করেন, উগ্রতা দেখান এবং নিজেদের শ্রেষ্ঠত্ব তারা জাহির করেন। এই লাইনের অর্থাৎ আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশে অনেকে প্রতিষ্ঠা করেছেন একটা ধারাবাহিকতা, কিন্তু আমি ৮০-র দশকের থেকে বেশ কয়েকজন লোককে চিনি যারা এখন যারা আহলে সুন্নাত আছেন তাদের সবারই উস্তাদ ছিলেন, উস্তাদুল আল্লাম। এদের মধ্যে একজন ছিলেন কমলাপুর রেলওয়ে জামে মসজিদ, কমলাপুর রেলওয়ে জামে মসজিদ, এটার খতিব ছিলেন জনাব তাহের, তো আবু তাহের এরকম। তো অসাধারণ বক্তা ছিলেন, কিন্তু উনি মাইল্ড ছিলেন। আরেকজন ছিলেন মাওলানা আব্দুল জলিল, উনি মারা যাওয়ার পরে তো উনি আহলে সুন্নাতুল জামাতের মহাসচিব অথবা সভাপতি এরকম কিছু একটা ছিলেন। তো উনি খুব রাগী ছিলেন, প্রচন্ড রাগী ছিলেন, উগ্র ছিলেন। উনি আবার শাহজাহানপুর রেলওয়ে কলোনি মসজিদ যেটা আছে ওই মসজিদের খতিব ছিলেন, গাউসুল আজম মসজিদ। তারপরে চট্টগ্রামে যে আলফালাহ মসজিদের যিনি খতিব ছিলেন দীর্ঘকালীন সময়, এই ভদ্রলোক আহলে সুন্নাতুল জামাত করতেন, তার সঙ্গে আমার একটা ভালো সম্পর্ক ছিল। তো আমি তাদেরকে দেখেছি। আবার যেহেতু জামাতের আলেম ওলামাদের সঙ্গে অনেকের সঙ্গে পরিচয় আছে, এই এদের উগ্রতা বাদ দিয়ে দুটো দলের মধ্যেই তারা যে প্রচারণা চালাচ্ছেন এগুলোর মধ্যে আমি অনেক যৌক্তিকতা খুঁজে পাওয়ার কারণে আমি অনেকটা লিবারেল মানুষ হিসেবে উভয় পক্ষের সাথে সম্পর্ক বজায় রেখেছি। এই জন্য অনেকের প্রতি আমার মমত্ব, অনেকের প্রতি মমত্ব, আমি কারোর মধ্যে কনজারভেটিভ হতে পারিনি। একদম 100% আওয়ামী লীগের হয়ে বিএনপিকে কখনোই ঘৃণা করতে পারিনি, একেবারে আমার শৈশব থেকে কখনো আমি বিএনপিকে ঘৃণা করতে পারিনি। আমি বিএনপির অনেক অনুষ্ঠানে গিয়েছি যখন আমি স্কুলে পড়ি, অনুষ্ঠান হলেই আমি যেতাম। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়েছি ছাত্রলীগ করতাম, কিন্তু বি চৌধুরী বক্তব্য দিচ্ছেন আমি শুনতে যেতাম। তারপরে জাতীয় পার্টির মিজানুর রহমান চৌধুরী বা শাহ মোয়াজ্জেম সাহেব বক্তব্য দিচ্ছেন, আমি কিন্তু শুনতে যেতাম। তারপর বিএনপির আব্দুল সালাম তালুকদার অথবা কে এম ওবায়দুর রহমান বক্তব্য দিচ্ছেন, মন্ত্রমুগ্ধের মতো আমি শুনতে যেতাম। আমার মধ্যে কখনো এরকম একেবারে কনজারভেটিভনেস ছিল না। অথবা আওয়ামী লীগের যারা ভালো বক্তব্য দেন তাদেরকে আমি সবসময় একেবারে শৈশব থেকে আমি তাদের বক্তব্য শোনার জন্য বহু মাইল অতিক্রম করে গিয়েছি। এটা আমার একটা যাকে বলা হয় লিবারেল যে ডেমোক্রেটি, সেই সহনশীলতা রাজনীতির একটা অভ্যাস ছোটকাল থেকে গড়ে উঠেছে। ফলে আওয়ামী লীগ ছেড়ে এসেছি, বিএনপিতে এসেছি, কিন্তু বিএনপিতে আসার পরও আওয়ামী লীগকে বিএনপির অন্য সব নেতাদের মতো আমি ঘৃণা করতে পারিনি। অথবা অনেক সময় দেখা যাচ্ছে যে নিজের ভার্জিনিটি, সততা প্রমাণ করার জন্য, সতীত্ব প্রমাণ করার জন্য অনেকে খুব বেশি যাকে বলা হয় ওভার অ্যাক্টিং করেন, তো সেটা আমার দ্বারা হয়নি। অনেক হিন্দু বলে হয়ে থাকে যে যারা মুসলমান হয়ে যায় তারা খুব বেশি বেশি গরু খেতে পছন্দ করে। আবার বিএনপির অনেক লোক আওয়ামী লীগে এসে বিএনপিকে খুব গালাগালি করে, আওয়ামী লীগের অনেক লোক বিএনপিতে এসে আওয়ামী লীগকে খুব গালাগালি করে। তো ওই জিনিসটা আমি আসলে কখনো পারিনি, পারবো না, আর পারতে চাইও না। তো সেই দিক থেকে যেটা হলো যে জামাতের যারা লোকজন রয়েছে তাদেরকে ইদানিং আমি কম বেশি সমালোচনা করছি আমার মতো করে। এ কারণে সমালোচনা করছি যে এই দলটি এখন ক্ষমতায় আছে এবং আগামীতে আরও এখন শেয়ার করে, অর্থাৎ বর্তমান ইউনূস সরকারের সঙ্গে শেয়ার করে ক্ষমতায় আছেন, আগামীতে তারা এক্সক্লুসিভলি ভোটে জিতে কৌশলে ডাকসু এবং জাকসুর মতো করে পুরো দেশের রাজনীতি নিয়ন্ত্রণ করতে চান এবং তারপরে তাদের 1 2 3 4 plan A B C D এরকমভাবে তারা এই বাংলাদেশকে নিয়ে শত বছরের পরিকল্পনা করেন। তো এই অবস্থাতে একজন নেতার যে মিশন থাকা উচিত, ভিশন থাকা উচিত, এই অবস্থাতে একজন নেতার যে ভারিক্কে থাকা উচিত, দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে জামাতের এই প্রজন্মের যারা এই মুহূর্তে নেতৃত্ব দিচ্ছেন তারা এখন পেরে উঠছেন না। তাদের কথার ম্যাচুরিটি আলী আহসান মুজাহিদী সাহেবের মতো নয়, গোলাম আজম সাহেবের মতো নয়, এমনকি মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান তাদের মতো নন। এবং গত সেই 15 বছর ধরে জামাতের যারা প্রথম সারির নেতা ছিলেন তাদের ফাঁসিতে ঝুলানোর ফলে জামাতের মধ্যে যে একটা মনস্তাত্ত্বিক পরিবর্তন আসে, জামাতের অনেকেই ভয় পেয়ে যায়। 2 নম্বর হলো যে যারা সিনিয়র নেতৃবৃন্দ চলে গেছেন তাদের জায়গায় যারা আসছেন পরবর্তীতে, তারা আসলে এইভাবে পাবলিক মিটিং করার মতো, সাংবাদিক মোকাবেলা করার মতো অভিজ্ঞতা তাদের কখনোই ছিল না। ধরুন আমি যখন 2009-10 সনে একটা বক্তব্য দিয়েছি টেলিভিশনে, সভা সমিতিতে বক্তব্য দিয়েছি, বক্তব্য শুরু করার আগে আমার হাত পা কাঁপত, মোষ ঘামিয়ে যেত, বক্তব্যের ধারাবাহিকতা থাকতো না। কখনো পরিবেশ পরিস্থিতি আমাকে নিয়ন্ত্রণ করতে, আমি পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারতাম না। কিন্তু এই কাজগুলো ক্রমাগত করার ফলে এখন এই সময়টিতে এসে যে দক্ষতা এসে গেছে, অভিজ্ঞতা এসে গেছে, পেশাদারিত্ব এসে গেছে। ফলে কি হলো, এই যে আপনাদের সঙ্গে কথা বলছি, টেলিভিশনে কথা বলছি, মঞ্চে কথা বলছি, রাজনৈতিক মঞ্চে কথা বলছি, জনগণের সঙ্গে কথা বলছি, সেখানে কোনো পরিস্থিতি আমাকে নিয়ন্ত্রণ করতে পারে না। আমি আমার মতো করে কথা বলছি, এটা পারি, এটা দীর্ঘদিনের প্র্যাকটিসে এটা হয়ে যায়। কিন্তু এটা 2016 সালে সম্ভব ছিল না, 14-12 সালে সম্ভব ছিল না, এমনকি 2018 সনে এটা সম্ভব ছিল না। প্রতিদিনই আমি কিন্তু শিখছি। তো সেই দিক থেকে জনগণের সামনে কথা বলার জন্য বা আন্তর্জাতিক মিডিয়াতে কথা বলার জন্য, রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে নেগোসিয়েশন করার জন্য, নিজেদের ক্ষমতা, বিত্ত এবং বৈভবকে জাস্ট ধামাচাপা দিয়ে তারপর নীতি এবং আদর্শের যে কথা সেগুলো বলতে পারা, এই জিনিসগুলো এখন তারা প্র্যাকটিস করছেন, কিন্তু এখনও তারা সফলতার ধারের কাছে যেতে পারেননি। ফলে এই গত এক বছরে যে আমাদের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, মোরালেস সবাই কিন্তু তাদের নানা রকম কথাবার্তার দ্বারা বিতর্কিত হচ্ছেন। এবং সেই দিক থেকে ডক্টর আবদুল্লাহ তাহের, তিনি যেহেতু বেশি কথা বলছেন, বেশি বেশি সব জায়গায় যাচ্ছেন, ফলে তার ভুলের পরিমাণও বেশি হয়ে যাচ্ছে। তিনি বকা খাচ্ছেন, কটুবাক্য শুনছেন, তার সঙ্গে সঙ্গে আবার শিখছেন, বিনয়ের সঙ্গে তিনি শেখার চেষ্টা করছেন। এবং অতি সম্প্রতি তিনি আমেরিকাতে গিয়ে অনেকগুলো কাণ্ড ঘটিয়েছেন। প্রায় সব কাণ্ডগুলোই কিন্তু বিতর্ক তৈরি করেছে। প্রথমত তিনি সেখানে গিয়ে, আমেরিকাতে গিয়ে আওয়ামী লীগ সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন এবং দলীয় নেতাকর্মীদের সঙ্গে যে সকল কথাবার্তা বলেছেন, অবস্থা দৃষ্টি মনে হয়েছে যে আওয়ামী লীগের সঙ্গে তার একটা সম্পর্ক আছে, জামাতের একটা গোপন আতাত সম্পর্ক রয়েছে এবং নিউ ইয়র্কের মাটিতে যা কিছু ঘটেছে এটা জামাত জানতো, জানতো কি জানতো না সেটা পরের বিষয়, কিন্তু তার সেই বক্তব্য দ্বারা এই ধরনের বিতর্ক কিন্তু হয়েছে এবং হচ্ছে, যেটা আমরা এখন টের পাচ্ছি বা আমরা এখন বলছি। দ্বিতীয়ত, তাদের যে অ্যাম্বিশনগুলো, মনের যে সুপ্ত চিন্তা, অনেক সুপ্ত চিন্তা আমাদের রয়েছে, কিন্তু আমরা এগুলো বলি না। আপনার জৈবিক সুপ্ত চিন্তা রয়েছে, বুদ্ধিবৃত্তিক চিন্তা রয়েছে, অর্থনৈতিক চিন্তা রয়েছে, যেগুলো অসম্ভব আপনি কল্পনা করেন, কিন্তু এগুলো কারো কাছে বলা যায় না। তো তদ্রূপ আমাদের মধ্যে বাংলাদেশে অনেকেই ভারতকে আমরা পছন্দ করি না। আমাদের মধ্যে যে যারা ইসলাম ধর্মাবলম্বী, আমরা কথায় কথায় খুলাফায়ে রাশেদিনের স্বপ্ন দেখি, আব্বাসীয় খেলাফতের গৌরবোজ্জ্বল ভূমিকার যে ইতিহাস সেটা অধ্যয়ন করি এবং স্বপ্ন দেখি, উমাইয়াদের শাসনামল স্মরণ করি, মোহাম্মদ বিন কাসিম, হাজ্জাজ বিন ইউসুফ আমাদের নায়ক, আমরা সেগুলো চিন্তা করি। আমরা খালিদ বিন ওয়ালিদের কথা স্মরণ করলে, গাজী সালাউদ্দিনের কথা স্মরণ করলে, ইউসুফ বিন তাসকিন মরক্কোর শাসক, তার কথা স্মরণ করলে আমাদের গর্বে বুক ভরে যায়।
আমাদের দেশে অটোম্যানদের সম্পর্কে আমরা তেমন একটা জানতাম না, কিন্তু বাংলাদেশের দীপ্ত টেলিভিশনে সুলতান সুলেমান কয়েকটি, মানে সুলতান সুলেমান, কোসেম, এরকম কয়েকটি পর্ব প্রকাশিত হওয়ার পর অটোম্যান ডাইনেস্টি সম্পর্কে আমাদের যে আগ্রহ, উদ্দীপনা এখন তুঙ্গে। আমরা এখন সবাই সুলতান সুলেমান,